কিতাবের মধ্যে লিখে আছেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের যখন মৃত্যু হবে, একদিন আজরাইলকে ডেকে বলেন, আজরাইল, আমার যখন মৃত্যু হবে, মৃত্যুর কিছু আগে তুমি আমাকে জানিয়ে দিও যে সুলাইমান তোমার এখন মৃত্যু হবে। কিতাবের মধ্যে লেখা আছে, সুরাইয়া একটু সময় অপেক্ষা পর আমাকে জানিয়ে দিও একটু আগে। যখন সুলাইমান নবীর মৃত্যুর সময় হয়ে গিয়েছে, আজরাইল এসে বলছেন, সুলাইমান রেডি হও, টাইমে যাও, তোমার আর সময় নেই, এক্ষুনি তোমাকে আমার সঙ্গে যেতে হবে, তুমি রেডি হয়ে যাও। সুলাইমান বলছেন, ঠিক আছে আমি রেডি হচ্ছি। সকল জিনদেরকে এক জায়গায় ডাকলেন, সব জিন জাতিদেরকে এক জায়গায় ডেকে বললেন, জিনেরা তোমরা শোনো, আমি যে কাজটা ধরেছি এই পুরা কাজের দায়িত্ব তোমাদেরকে দিলাম, তোমরা কাজ শুরু করে দাও। কারণ সুলাইমান নবী জানে, সুলাইমান নবী যদি না থাকে তাহলে জিনেরা কোনো কাজ করতে চায় না, ছিল তারা ফাঁকিবাজ। এখনো মানুষের মধ্যে কিছু ফাঁকিবাজ আছে না নাই বলেন? যদি মালিক বসে থাকে তাহলে কাজ ঠিকই হয়, আর মালিক যদি না থাকে বিড়ি খায় সময় নষ্ট করে ফেলে, কাজের কাজ হয় না, এরকম কিছু আছে কর্মীরা। ঠিক অনুরূপভাবেই জিন জাতিদের মধ্যে এমনও জিন ছিল যারা কাজ করতে চাইতো না, সুলাইমান বসে থাকলে ঠিকই কাজ করতো, আর তিনি চলে গেলে কাজ হইতো না। সুলাইমান বললেন, তোমরা কাজ শুরু করে দাও। সব জিনেরা কাজ শুরু করলেন। এমন অবস্থায় আজরাইলকে বলেন, আজরাইল তুমি এখন রেডি হও আমার জান কবজ করার জন্য। সুন্দর করে কাচের ঘর বানাইলেন, চারিদিকে সুন্দর করে কাঁচ দিয়ে ঘিরে একটা লাঠি হাতে নিলেন, লাঠিটা হাতের মধ্যে নিয়ে তিনি দাঁড়িয়ে থাকলেন। আর আজরাইলকে বলেন, আজরাইল এখন তুমি আমার জান কবজ করো, আমি রেডি আছি। আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করলেন সুলাইমান নবীর। সুলাইমানের জান চলে গেল, কিন্তু লাঠির উপরে ভর দিয়ে সুলাইমান নবী দাঁড়িয়ে থাকলেন। বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে আছেন লাঠির উপরে ভর দিয়ে। জিনেরা মনে করছেন নেতা তো বসে আছে, দাঁড়িয়ে আছে, এখন আমাদের কাজ করতে হবে। দিনের পরে দিন, মাসের পরে মাস চলে যায়, জিনেরা তাদের কাজ শুরু করেছিল, সেই কাজ যখন শেষ হয়ে গিয়েছে, এইদিকে লাঠির ভিতরে ওই পোকা ঢুকে গিয়ে মাটি তুলে লাঠিটা যখন খেয়ে ফেলেছে, লাঠি যখন ভেঙে গিয়েছে, সঙ্গে সঙ্গে সুলাইমান মাটিতে পড়ে গিয়েছে। যেমনই মাটিতে পড়ে গিয়েছে, জিনেরা মনে মনে ভাবছেন, হাইরে এতদিন আমরা শুধু শুধু কাজ করলাম, কতদিন আগে মারা গিয়েছে, লাঠি শেষ হয়ে গিয়েছে। তাহলে বোঝেন, এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিদেরকে জড়াইছে, তার মানে সমাজে জিন ছিল কি ছিল না? ছিল, এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত জিন জাতি থাকবে। আর আমাদের উপরে বিধান যেই রকম, জিনেদের উপরে একই বিধান, কোনো পার্থক্য নেই, সমান বিধান তাদের উপরে। এই ঘটনা থেকে আরেকটা প্রমাণ পাওয়া যায়, নবীরা কখনো পচে না, নবীদের দেহতে কোনোদিন পোকা লাগে না। এর প্রমাণ হলো সুলাইমান কতদিন আগে মৃত্যুবরণ করেছে, লাঠি ধরে দাঁড়িয়ে থাকলো, লাঠিতে পোকা লেগে লাঠি খেয়ে শেষ করে ফেলেছে। সুলাইমান নবীর দেহে কিছু হয়েছে? কি বলুন হয়েছে? কিছুই হয় নাই।